ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম বিজয় করতে পেরেছিল তাকওয়া দিয়ে, পরহেজগারিতা দিয়ে। তাকওয়া এবং পরহেজগারিতা থাকলে আল্লাহর সাহায্য আসবে, আল্লাহর সাহায্য আসতে বাধ্য। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা যে তিনি সাহায্য করবেন। কিন্তু আমরা আমাদের আমল এবং আখলাকে ইহুদিদেরকেও পিছে ফেলে দিয়েছি। কিভাবে ইহুদিদেরকে পিছে ফেলে দিয়েছি আপনি যান, আপনারা কোনোদিন, যেহেতু বাংলাদেশে কোনো ইহুদি নাই, দেখার আপনাদের সুযোগও নাই, কোনোদিন যদি সুযোগ হয় কারো, যারা অনলাইনে দেখছেন ইউরোপ আমেরিকায়, তারা যাবেন, ইহুদি পল্লীতে যাবেন এবং ইহুদিদেরকে দেখবেন এবং আমি যা বলছি তা মিলিয়ে নেবেন যে মুসলমানদের দাড়ি বেশি আছে না ইহুদিদের দাড়ি বেশি আছে, মিলিয়ে নেবেন। যে মুসলমানেরা একশো জনে কতজন দাড়ি রাখে আর ইহুদিরা একশো জনে কতজন দাড়ি রাখে। যেহেতু ওটাও আব্রাহামিক রিলিজিয়নের দাবি করে, আর সব নবীর মধ্যে দশটা বৈশিষ্ট্য কমন। সব নবীর মধ্যে কয়টা বৈশিষ্ট্য কমন? দশটা। তো সব নবীর মধ্যে দাড়ির বৈশিষ্ট্য কমন ছিল। মুসলমানেরা কয়জন মুসলমানেরা কয়জন মাথায় টুপি দেয় আর ইহুদিরা কয়জন মাথায় টুপি দেয়? আজকে থেকে ভিডিও দেখবেন, ইউটিউবে সার্চ দিয়ে ভিডিও দেখবেন যে টুপিবিহীন কোনো ইহুদিকে আপনি দেখতে পান কিনা, টুপি ছাড়া। আর মুসলমানেরা কয়জন মাথায় টুপি দেয়? মুসলমানেরা টুপি আর দাড়ি খুলে ফেলতে পারলে বাঁচে, কেননা পৃথিবীতে পরিবেশই তৈরি করা হয়েছে এমন যে দাড়ি রাখবে, যে টুপি দিবে সে জঙ্গি। কিন্তু ওরা যে সবাই দাড়ি আর টুপি মাথায় দিয়ে আছে, ওরা কেউ জঙ্গি না। অথচ ওরা সবাই নিরানব্বই পার্সেন্ট দাড়ি এবং মাথায় টুপি দিয়ে আছে, পাবেনই না। আপনি ভিডিওতে অন করে ওপেন করে দেখবেন, মুসলমানেরাও খাতনা করে, তারাও খাতনা করে। মুসলমানেরা কয়জন সুদের সাথে জড়িত আর ইহুদিরা নিজেদের মধ্যে কয়জন সুদের সাথে জড়িত, তুলনা করবেন, পর্যালোচনা করবেন। ইহুদিরা সুদের সাথে জড়িত কিন্তু বাইরের সাথে। এক আজীব কওম, এক আজীব ভয়ঙ্কর কওম। সুদ তাদের মধ্যে হারাম, কিন্তু গোটা পৃথিবীর মানুষকে সুদে ব্যস্ত রাখবে, এটাই প্ল্যান। গোটা পৃথিবীর মানুষের টাকা সুদের মাধ্যমে চুষে নিবে, কিন্তু ওরা ওদের মধ্যে কার্জে হাসানা দিবে, সুদে নয়। এক ইহুদি আর এক ইহুদির সাথে কখনোই সুদি লেনদেন করবে না, এটা তাদের দৃষ্টিতে হারাম। কিন্তু গোটা দুনিয়াকে ব্যস্ত রাখবে সুদে। আপনি দেখেন আপনারা কয়জন কয়টা করে সন্তান নিয়েছেন আর তারা কয়টা করে সন্তান নেয়। সারা পৃথিবীকে তারা ব্যস্ত রেখেছে, তোমরা দুইটার বেশি সন্তান নিও না, পারলে একটা নেও। কিন্তু ওদের দেখেন, ওদের কয়টা করে সন্তান আছে, ছয়টা সাতটার নিচে যদি কারো সন্তান থাকে তাহলে আমাকে বলিয়েন যে অমুক ইহুদি পরিবার পেয়েছিলাম যেই পরিবারে ছয়টা সাতটার নিচে সন্তান আছে। যেহেতু আমি নিজে গেছি, নিজে দেখেছি, এই জন্য আপনাকে বলতেছি। সম্মানিত উপস্থিতি, আপনাদের যারা আজকে এখানে বসে আছে তাদের কয়জনের ছেলে মেয়ে মোবাইলের ফ্রি ফায়ার, পাবজি, জুয়া, বিড়ি, সিগারেট, মদ, তাম্বাকু, নেশা, ক্রিকেটের নেশা, ফুটবলের নেশা, অনলাইন, এগুলোতে ব্যস্ত, আর ওদের কয়টা ছেলে মেয়ে ব্যস্ত খোঁজ নেবেন।
ওরা জন্মের পর থেকে পড় পড়ে বড় হতে হবে। আর গোটা পৃথিবীকে ব্যস্ত রেখেছে কি, তোরা মদ জুয়ার নেশায় ব্যস্ত থাক। কেননা মদ জুয়ার নেশায় ব্যস্ত থাকলে গোলাম বানানো যায়, দাস বানানো যায়। আমরা গোলাম কেন? আমাদের সন্তানেরা হচ্ছে মদ জুয়ার নেশায় ব্যস্ত, এই জন্য হচ্ছে আমরা গোলাম, আমরা দাস। আর তাদের কাছে শিক্ষা আছে, জ্ঞান আছে, গবেষণা আছে, এই জন্য তারা পৃথিবী শাসন করছে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের এই অংশ থেকেই, এই শিক্ষার অংশ থেকেই আমার মসজিদ ভিত্তিক আলোচনার দিকে প্রবেশ করতে চাচ্ছি। যে তাদের এই অবস্থা দেখার পাশাপাশি আপনি দেখেন যে তারা ইসরায়েলে তাদের সন্তানদেরকে পড়া শোনা, শিক্ষা, জ্ঞান, গবেষণা, অস্ত্রপাতি, যন্ত্রপাতি এগুলোর পিছনে লাগিয়ে রেখেছে। আর তার পাশেই মুসলমান দেশগুলোকে দেখেন, সব ফুটবল বিশ্বকাপ আয়োজনে ব্যস্ত। সব মুসলিম দেশগুলো কিসে ব্যস্ত? ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে, এটাতে ব্যস্ত। দুবাইকে দেখেন, কাতারকে দেখেন, তারা হচ্ছে বিনোদনে ব্যস্ত, পর্যটনে ব্যস্ত। কোটি কোটি টাকা আল্লাহ তাদের হাতে দিয়েছে, কিন্তু সেই টাকা তারা ইনভেস্ট করছে বিনোদনের জন্য, পর্যটনের জন্য। তাহলে এই মুসলমানদেরকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোলাম না বানিয়ে রাখেন, কাদেরকে গোলাম বানিয়ে রাখবেন? আজকে যদি আপনি আমার বাংলাদেশে আসেন, তাহলে বাংলাদেশ পাকিস্তানের মতো যে রাষ্ট্রগুলো আছে, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, এই সমস্ত রাষ্ট্রের যারা দায়িত্ব পালন করে তাদের হাতে দুইটা টাকা থাকলে তারা রাস্তা তৈরি করে, ব্রিজ তৈরি করে, কালভার্ট তৈরি করে। তাদেরকে জিজ্ঞেস করেন দেখি যে কোনো বড় কোনো প্রজেক্ট জ্ঞান এবং গবেষণার জন্য আছে কিনা। বিশ্ব বাদ দেন, দক্ষিণ এশিয়ার মধ্যেও ঢাকা ইউনিভার্সিটির নাম প্রথম তালিকায়, প্রথম লিস্টে নাই, বুয়েটের নাম নাই, সারা পৃথিবীর এক হাজার বিশ্ববিদ্যালয়ের মধ্যে নাই। কেন? জ্ঞান এবং গবেষণার জন্য বরাদ্দ নাই। জ্ঞান এবং গবেষণা নিয়ে কেউ চিন্তা করে না, প্রয়োজনও নাই। কেননা মদখোর, নেশাখোর, জুয়াখোর লালন পালন করলেই ক্ষমতায় টিকে থাকা যাবে। মদখোর, নেশাখোর, জুয়াখোর বানালেই মানুষকে গোলাম বানানো যায়। আর এই মদখোর, নেশাখোর, জুয়াখোরদেরকেই পাঠাবে হচ্ছে বিদেশে রেমিটেন্স ইনকাম করতে। কেন? বিদেশে কামলাগিরি করতে তো শিক্ষা লাগবে না। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, কোনো মুসলমান ভাই, কোনো প্রবাসীকে কষ্ট দেওয়ার জন্য না, আমার জাতির অবস্থা বর্ণনা করছি। এই জন্য সরকারেরও গুরুত্ব নাই যে আপনার সন্তানকে শিক্ষা দিতে হবে বা সঠিক শিক্ষা আপনার সন্তানকে দিতে হবে, এটার গুরুত্ব নাই। তাহলে গোটা মুসলিম বিশ্বে মুসলমানদের কাছ থেকে শিক্ষা বিতাড়িত, জ্ঞান গবেষণা বিতাড়িত, ইসলাম বিতাড়িত। তাহলে তারা কি দিয়ে আল্লাহর সাহায্য চাইবে? কি দিয়ে? না চেষ্টা করছে নিজের বিজয়ের জন্য, না শিক্ষার জন্য, না জ্ঞানের জন্য, না দিন পালনের জন্য। তাহলে কি দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিজয় চাইব? গোটা মুসলিম বিশ্বের অবস্থা যদি আপনি দূরবীন দিয়ে দেখতে চান, তাহলে একটা ছোট্ট উদাহরণ আমি দিয়ে থাকি। সেটা হচ্ছে, বিশেষ করে ইউরোপ সফরের পর আমার এই অভিজ্ঞতা হয়েছে, লিবিয়া, মরক্কো, আলজেরিয়া, এর পাশে হচ্ছে ভূমধ্য সাগর। এই ভূমধ্য সাগরের এক পারে হচ্ছে লিবিয়া, আলজেরিয়া, মরক্কো, আর ভূমধ্য সাগরের আর এক পারে হচ্ছে স্পেন, ইতালি, ফ্রান্স। তো গোটা পৃথিবী থেকে মুসলমানেরা অবৈধ পথে এখানে জমা হবে। সব মুসলমান, আফ্রিকার মুসলমান, ইয়েমেনের মুসলমান, সিরিয়ার মুসলমান, বাংলাদেশ, পাকিস্তানের, আফগানিস্তানের মুসলমান আর আফ্রিকার মুসলমান সব এখানে জমা হবে। জমা হয়ে রাত বারোটা একটার সময় বাতাস দিয়ে ফুলানো নৌকা, যে নৌকাতে কিছুই নাই, বাতাস দিয়ে ফুলিয়ে রেখেছে, ওই নৌকাতে গাদাগাদি করে তিনশো চারশো জন উঠবে। এই নৌকাটা ছেড়ে দিবে এই প্রান্ত থেকে, লিবিয়ার ত্রিপোলির প্রান্ত থেকে। হয় ডুবে মারা যাবে, আর না হয় ইউরোপের কোনো দেশ তাদেরকে শরণার্থী হিসেবে থাকার জায়গা ভিক্ষা দিবে। এরা ওদের কাছে ভিক্ষা করতে গেছে যে তুই একটা পাসপোর্ট দে, একটা আইডেন্টিটি কার্ড দে, আমাকে একটু শরণার্থী হিসেবে তোর দেশে বসবাস করার সুযোগ দে। এই নৌকায় বসবাস করা, এই থাকা সবগুলো হচ্ছে মুসলমান। এটা হচ্ছে গোটা মুসলিম বিশ্বের মুসলমানদের অবস্থা। একটা ছবিতে যদি আপনি গোটা মুসলিম বিশ্বের মুসলমানদের অবস্থা দেখতে চান, এরা হলো তারা। এরা ওই দেশে গিয়ে কি করবে আপনি খোঁজ নেন। ইউরোপ এবং আমেরিকায় আমাদের যে মুসলিম ভাইয়েরা আছে, বিভিন্ন দেশ থেকে গেছে, তারা কয়জন বিশ্ববিদ্যালয়ের টিচার, কয়জন মেডিকেলের প্রফেসর, খোঁজ নেন। আর কয়জন ফুড পান্ডার হোম ডেলিভারি করে, কয়জন ট্যাক্সি ড্রাইভার হিসেবে কাজ করে, আর কয়জন কেয়ার হোমে জব করে, খোঁজ নেন। কেননা আমাদেরকে না কেউ কোনোদিন শিক্ষা দিয়েছে, না আমাদের কাছে শিক্ষা আছে। আমরা হচ্ছে মদ, জুয়া, ফ্রি ফায়ার, পাবজি, আড্ডা এগুলো নিয়ে গোলাম হিসেবে বড় হয়েছি। পৃথিবীতে যেখানে যাব সেখানে গোলাম হিসেবে থাকবো। না আমার দিনের আমার কাছে মূল্যায়ন আছে, না আমার শিক্ষার আমার কাছে মূল্যায়ন আছে। যদি আরবের দেশে লেবার হিসেবে যাই তাও গোলাম, যদি ইউরোপে যাই, আমেরিকায় যাই তাও গোলাম। সম্মানিত উপস্থিতি, এই দৃশ্য দেখার পরেই মূলত আমার মাথায় এসেছে যে মুসলমানদের শিক্ষার জন্য চেষ্টা করতে হবে, রুট লেভেল থেকে চেষ্টা করতে হবে। মসজিদ কমিটির কাছে যান, মসজিদ কমিটির কাছে যদি দশ টাকা আসে তো দশ টাকা দিয়ে ও টাইলস কিনবে, দশ টাকা দিয়ে ও এসি কিনবে, কিন্তু ওই দশটা টাকা খরচ করে মসজিদে মক্তব চালাবে না। এই জন্য আমি বলেছি এই মসজিদ কমিটিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ দিতে হবে। যেই মসজিদ কমিটি তার মসজিদে মক্তব চালু করবে না, তাকে পদত্যাগ দিতেই হবে। সে মসজিদ পরিচালনার যোগ্য নয়। এমনও মসজিদে গেছি যেই মসজিদে টাইলস লাগানো আছে, এসি লাগানো আছে, কিন্তু মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই। তখন আমি বলেছি আপনি টাইলস খুলে বিক্রি করেন, এই এসি খুলে বাজারে বিক্রি করেন, বিক্রি করে আপনার মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করেন। আপনি এখানে মসজিদ স্বর্ণ দিয়ে বানিয়ে কি করবেন যেই মসজিদের আশেপাশে সব জুয়াখোর মদখোরে ভরে গেছে? কি করবেন? ওই মসজিদে কে সালাত আদায় করতে আসবে? আপনি ওই মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করেন, মসজিদ যদি নাও থাকে তো খোলা মাঠে মানুষ সালাত আদায় করতে আসবে।
আর এরকম মাদ্রাসা ভালো, আমরাও আমাদেরও প্রতিষ্ঠান জামিয়া সালাফি আছে, সারা দেশে মাদ্রাসা হচ্ছে ভালো, কিন্তু মাদ্রাসায় ছেলে মেয়ে দেয় এদেশের মানুষ দুই থেকে আড়াই পার্সেন্ট। এই গোটা আটমলের দুই পার্সেন্ট ছেলে মেয়ে মাদ্রাসায় পড়াশোনা করে, আর আটানব্বই পার্সেন্ট যায় স্কুলে। ওই আটানব্বই পার্সেন্টকে আপনি দিনের জ্ঞান কিভাবে দিবেন যদি আপনার মসজিদে আপনি মক্তব দিন শিক্ষার ব্যবস্থা না করেন? আমি আপনাদের এই আটমল এই শিবগঞ্জে পুরো একদিন সফর দিয়েছি, পুরো শিবগঞ্জ উপজেলায়, জয়পুরহাটের কালাই উপজেলায়, এগুলো প্রত্যেকটা উপজেলায় আমার একদিন করে দাওয়াতি সফর দেওয়া আছে। প্রায় চারটা জেলার একশো ছাব্বিশটা মসজিদে সফর করে এখন পর্যন্ত আড়াইশোটা মসজিদে আমরা মক্তব উদ্বোধন করেছি। বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা আজকে এখানে এসেছেন, একটা কাজ মাথায় নিয়ে যাবেন। একটা কাজ কি? কেমনে জামিয়া সালাফিয়ার সাথে যোগাযোগ করে, আদ-দাওয়া ইলাল্লাহর সাথে যোগাযোগ করে তাদের সিলেবাস নিয়ে আমার মসজিদে মক্তব চালু করা যাবে। আর মনে মনে বলতে থাকবেন যে ভিক্ষা করে হলেও আমার মসজিদে আমি মক্তব শিক্ষার ব্যবস্থা করব। বলেন ইনশাআল্লাহ। এটাই হচ্ছে বিজয়ের শুরু। দেখেন, বিজয়ের শুরু যদি দেখতে চান, এই গোটা ঘটনা দেখবেন। ইহুদি পল্লী দেখে আসবেন, ইহুদিদের গ্রাম দেখে আসবেন, ইউরোপ আর আমেরিকা দেখে আসবেন, তারা শিক্ষা নিয়ে কি পরিমাণ কাজ করে। আর আমাদের মুসলমানদের অবস্থা দেখবেন কি পরিমাণ বেহাল দশা শিক্ষার। আমরা অন্তত আমাদের দিনই লেভেল থেকে মুসলমানদেরকে অন্তত দিনের জ্ঞানটা যদি দিতে পারি, তারা কি পরিমাণ শক্তভাবে তাদের দিন ধরে আছে এবং তারা হিংসার কারণে আমাদেরকে ধ্বংস করতে চাচ্ছে। এই কথাটুকু বক্তব্যে ছুটে গেছিল। হিংসাটা কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের রক্তের দাবিদার তারা, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ইব্রাহিমের রক্তের দাবিদার। ফলত তারা যে সুপারিয়রিটি থিওরি, যে আমরা আল্লাহর সন্তান, বলেন নাউজুবিল্লাহ, আমরা আল্লাহর সন্তান আর বাকি সব আমাদের গোলাম, সবকে জবাই করা যাবে, এই জন্য ওদের অন্তর কাঁপে না। দশ হাজার মুসলমান মা এবং বোনকে হত্যা করে যেরকম লক্ষ যদি হত্যা করে অন্তর কাঁপবে না। কেন? ওরা মনে করে ওরা আল্লাহর সন্তান, এগুলো সব গোলাম, এদের জবাই করা যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। তাদের এই যে সুপারিয়রিটি থিওরি, এই সুপারিয়রিটি থিওরি আর একটা জাতি বিশ্বাস করে, হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ। ব্রাহ্মণেরা মনে করে তারা খোদা বা আল্লাহর মাথা থেকে তৈরি হয়েছে, নাউজুবিল্লাহ, বা ব্রাহ্ম এই ব্রহ্ম।